বাংলাদেশের রাজনীতিতে এক অজানা স্রোত বইছে। ২০২৪ সালের ছাত্র জনতার গণ আন্দোলনের পর দেশজুড়ে যেন পরিবর্তনের এক ঝড় বয়ে যাচ্ছে। সংস্কারের নানা প্রচেষ্টা চলছে, তবে কতদূর যাবে সেই যাত্রা সময়ই হয়তো তার উত্তর দেবে। এর মধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে আসন্ন ২০২৬ সালের ফেব্রুয়ারির ১৩তম জাতীয় সংসদ নির্বাচন। ভোট আর জোটের জটিল সমীকরণ ঘিরে এখন তুমুল বিতর্ক। কে হবে সরকারি দল আর বিরোধী দলের আসনে কারা বসবে, এ প্রশ্নে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সর্বত্র। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দীর্ঘদিন ধরে মূল লড়াই হয়েছে Awami League আর বিএনপির মধ্যে। কিন্তু আওয়ামী লীগের বিদায়ের পর তৈরি হওয়া শূন্যতা এখন কারা পূরণ করবে সেটাই সবার কৌতূহলের জায়গা। সরকারি দল প্রায় নিশ্চিত হয়ে যাওয়ার পর আলোচনায় এসেছে নতুন নাম এনসিপি। তবে বিরোধী দল হিসেবে কারা দাঁড়াবে সেটি মূল রহস্য। বিএনপি বলছে তারা খুঁজছে শক্তিশালী বিরোধী শক্তি। সেই জায়গায় ইসলামী দলগুলো নাকি জাতীয় পার্টির পুনর্বাসন, কে আসবে সামনে, সেটি নিয়েই শুরু হয়েছে তুমুল বিতর্ক। জাতীয় পার্টি যে এখনও নির্বাচনে প্রভাব রাখতে পারে সেই ধারণা বাতিল করা যাচ্ছে না। তারা হয়তো আবারও কোনো জোট গড়বে, এমনকি নিষিদ্ধ না হলে আওয়ামী লীগকেও পুনর্বাসিত করতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি আবারও স্বৈরাচারের অন্ধকারে ফিরবে নাকি নতুন কোনো বিকল্প উঠে আসবে? একই সাথে আলোচনায় এসেছে ইসলামী দলগুলো। Jamaat-e-Islami, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮টি ইসলামী দল এবং নতুন মুখ এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ, সব মিলিয়ে ১১ দলের সম্ভাব্য জোট নিয়ে গুঞ্জন ছড়িয়েছে। যদিও আদর্শগত মত পার্থক্য রয়েছে, তবুও ফ্যাসিবাদ বিরোধী অবস্থান তাদের এক জায়গায় এনেছে। DUCSU JAKSU তে শিবিরের সাফল্য, সামনে RAKSU আর ChAKSU র নির্বাচন, সবকিছু মিলিয়ে এক অদৃশ্য চাপ তৈরি করেছে জাতীয় রাজনীতিতে। যদি এসব নির্বাচনে ইসলামী ছাত্র শক্তি ব্যাপক জয় পায়, তাহলে ২০২৬ সালের জাতীয় নির্বাচনে ইসলামী জোট সরকার গঠন করলে বিস্মিত হওয়ার কিছুই থাকবে না। ইতিহাস বলছে, এদেশে ধর্মভিত্তিক রাজনীতি বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে টিকে আছে। কখনো নিষিদ্ধ, কখনো সীমাবদ্ধতার ভেতরে থেকেও টিকে গেছে তারা। আর ২০২৪ সালের ৫ আগস্টের পর তাদের জন্য উন্মুক্ত হয়েছে নতুন রাজনৈতিক দিগন্ত। নিবন্ধন ফিরে পাওয়া জামাত সহ ইসলামী শক্তিগুলো এখন মাঠে সক্রিয়। প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তিত বাংলাদেশে যেখানে আওয়ামী ফ্যাসিবাদের বিদায় ঘটেছে, সেখানে কি ইসলামী দলগুলোই নতুন বাংলাদেশ গড়ার নেতৃত্ব দেবে? নির্বাচন যত ঘনিয়ে আসছে, রহস্য তত বাড়ছে। জনগণ এখন তাকিয়ে আছে ২০২৬ কি আনবে নতুন আশার সূর্যোদয়, নাকি আবারও ইতিহাস ঘুরে দাঁড়াবে এক পুরনো চক্রে। Rifat Ara Islam, the Politics Today.